একজন আত্মবিশ্বাসী সন্তানের ভিত গড়ে ওঠে ভালোবাসা, সহানুভূতি ও বোঝাপড়ার মাধ্যমে। যখন শিশুকে ভালোবেসে শেখানো হয়, সে নিজের ওপর বিশ্বাস করতে শেখে। কঠোরতা নয়, মমতা তার মন গঠনে সাহায্য করে। ভালোবাসা তাকে নিরাপত্তা দেয়, আত্মবিশ্বাস জাগায় এবং সঠিক ভুলের পার্থক্য শেখায়। শিশুকে ভয় নয়, ভালোবাসা দিন, তবেই সে হবে সাহসী, আত্মবিশ্বাসী ও সচেতন একজন মানুষ। ফিয়াদা টকারে আরও একবার সবাইকে স্বাগত। শাসনের নামে রাগ বা ভয় নয়, শিশুকে রাগ, ভয় কিংবা বকাঝকা দিয়ে শাসন করলে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তার মনে জন্ম নেয় ভয়, সংশয় আর আমি কি ভুল মানুষ, এরকম আত্মগ্লানির প্রশ্ন। এতে শিশুর আত্মবিশ্বাস ক্ষতিগ্রস্ত হয়, সৃজনশীলতা নষ্ট হয়। শিশু হয়ে ওঠে চুপচাপ, ভীত এবং সংকুচিত। শাসনের পরিবর্তে প্রয়োজন বোঝাপড়া, ধৈর্য আর মমতা। শেখাতে হলে ভালোবাসা দিয়েই শেখান, কারণ ভালোবাসা পারে সেই শক্ত ভিত গড়তে যা আত্মবিশ্বাসী মানুষ তৈরি করে। কথায় নয়, ব্যথায় নয়, ভালোবাসায় গড়ে ওঠে আত্মবিশ্বাসী সন্তান। এজন্য আপনি যা করতে পারেন, শিশুর ভুল শুধরে দিন কোমল কথায়, খুব নরমভাবে, সফটভাবে কিন্তু তার সাথে কথা বলে ভুলটা শুধরে দিতে পারেন। আপনি যদি সবসময় তার সাথে চিৎকার, চেঁচামেচি, রাগের স্বরে কথা বলেন, তাহলে সে তো শুধরাবেই না, হয়তো সাময়িকভাবে ওই সময় আপনাকে সে দেখাচ্ছে যে সে শুধরানোর চেষ্টা করছে, কিন্তু ভেতরে ভেতরে তার মধ্যে একটা বড় ভেকম তৈরি হবে। আপনার চিৎকার, চেঁচামেচি এগুলো দিয়ে কখনো সন্তান তাকে শুধরাতে পারে না, বরং তার মধ্যে একটা ভয় ঢুকে যায়। সে শুধরানোর বদলে নিজেকে আরও গুটিয়ে নেয়। এ কারণে আপনার উচিত তার ভুল যখন ধরিয়ে দিচ্ছেন খুব মিষ্টি ভাষায়, এবং নিজের অবশ্যই আপনারাও হয়তো রাগ হয়ে যান, সেই রাগটাকে ওই সময় শিশুর ভালোর জন্যই কন্ট্রোল করে, অর্থাৎ নিয়ন্ত্রণে এনে শিশুকে বোঝাতে হবে। ভালো ব্যবহার দিয়ে শেখান সঠিক পথ। আপনি সন্তানকে শেখাচ্ছেন কোন পথটি সঠিক কোনটি নয়, কিন্তু আপনার ব্যবহার হয়ে যাচ্ছে রাফ, তাহলে কি আপনি পারবেন তাকে ভালোভাবে শেখাতে? এ কারণে আপনার ব্যবহার যথেষ্ট ভালো হতে হবে, যেন তার সঠিক পথটা বোঝাতে সঠিক ওয়েটা আপনি ব্যবহার করতে পারেন। বুঝিয়ে বলুন, কারণ শিশুরাও মানুষ, তাদের অনুভূতি আছে। সে শিশু হলেও তারও এক ধরনের পার্সোনালিটি বা ব্যক্তিত্ব থাকে, সেটা ছোট থেকেই তার মাঝে আপনাকেই গড়ে দিতে হয়। এবার যদি একটু আমরা খেয়াল করি যে কেন শিশুকে বকাঝকা না করে বোঝানো জরুরি। প্রথমত, ভয়ের বদলে বোঝাপড়া। তার ভেতরে ভয় আমরা দেব না। যখন আপনি শিশুকে বকাঝকা বা রাগ করে কিছু শেখান, তখন সে শেখে ভয় থেকে। সে কারণেই হয়তো তাৎক্ষণিকভাবে কথা শোনে, কিন্তু ভেতরে ভেতরে তার মনে জমে থাকে ভয় এবং আত্মবিশ্বাসের অভাব।
দ্বিতীয়ত, মস্তিষ্কের বিকাশে প্রভাব। বিজ্ঞানভিত্তিক গবেষণা বলছে, বারবার বকা বা মানসিক চাপ শিশুর মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। এটি তার প্রবলেম সলভিং অ্যাবিলিটি, creativity এবং ইমোশনাল ইন্টেলিজেন্সকে দমিয়ে দিতে পারে। তাহলে কিভাবে বোঝানো যায়? শান্তভাবে কথা বলা। আপনার কণ্ঠস্বর যদি শান্ত ও দৃঢ় হয়, শিশুও আপনার কথায় মনোযোগ দিবে। কড়া গলায় বললে সে ভয় পায়, আসল বার্তাটা কিন্তু সে বোঝে না এবং তার ভেতর পর্যন্ত সেটা পৌঁছায়ও না। তার চোখে চোখ রেখে বোঝান। শিশু বোঝে ভালোবাসার ভাষা। যখন আপনি তার চোখে চোখ রেখে নরম গলায় বলবেন, তুমি এটা ভুল করেছো, তবে তুমি ঠিক কিভাবে করলে ভালো হতো সেটা আমরা একসাথে শিখি, তখন দেখবেন সে সত্যি শিখবে। তার অনুভূতিকে স্বীকৃতি দিন। তুমি মন খারাপ করেছো, আমি বুঝতে পারছি। এই কথাটা শিশুকে শেখায় যে তার অনুভূতি মূল্যবান, এতে সে আত্মবিশ্বাসী হয়। এর ফলাফল কি হয় জানেন? আত্মবিশ্বাসী শিশু, সে জানে ভুল হলেও তাকে ভালোভাবে সাহায্য করা হবে, তাই সে চেষ্টা করে শেখার। শিশুকে দয়ালু ও সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়তে হবে। নিজে ভালো আচরণ পেলে সে অন্যদের সঙ্গেও ভালো ব্যবহার করতে শিখবে। মানসিকভাবে দৃঢ় বানানো। জীবনের চ্যালেঞ্জে ভয় না পেয়ে ধৈর্য ও যুক্তিবোধ দিয়ে মোকাবেলা করতে শিখতে হবে। আপনি যখন তার সামনে কোনো বিষয়ে খুব অল্পতেই ধৈর্যচ্যুতি দেখাবেন, অর্থাৎ আপনি একেবারেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, আপনি অসহ্য ফিল করছেন, এই কথাগুলো তার সামনে বলছেন, তখন কিন্তু তার মধ্যেও ধৈর্যটা বাড়বে না। আবার আপনি যদি কোনো কিছু লজিক ছাড়া বিশ্বাস করেন, সেও কিন্তু ওটা শিখবে। কারণ ওই যে আমরা জানি শিশুরা বড়দের দেখেই শেখে। মানসিকভাবে দৃঢ়, জীবনের চ্যালেঞ্জে ভয় না পেয়ে ধৈর্য ও যুক্তিবোধ দিয়ে মোকাবেলা করতে শেখে। আপনি যখন শিশুর সামনে আপনার ধৈর্য দেখাবেন, আপনি যদি অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলেন, বিরক্ত হন, এই জিনিসগুলো কিন্তু শিশু বুঝে ফেলে এবং সেটাই তার মধ্যে গ্রো করে। তাই আপনার উচিত হবে তার সামনে কখনোই ধৈর্যচ্যুতি না দেখানো। এটার প্রকাশ অন্তত আপনার যদি হয়ও শিশুর সামনে করবেন না। কারণ ওই যে বললাম যে শিশুরা আসলে বড়দের দেখে শেখে। তাই আমাদের আচার আচরণগুলো শিশুর সামনে খুব সচেতনভাবেই হওয়া উচিত। এছাড়া সে কিন্তু যদি ছোট থেকেই কোনো কিছু যুক্তি দিয়ে বুঝতে শেখে, লজিক দিয়ে বোঝে, তাহলে সেও ভবিষ্যতে ওইভাবে লজিক দিয়েই যে কোনো বিষয় ফেস করবে। আপনি যদি তার সামনে লজিক ছাড়া অনেক কিছু ট্রাস্ট করেন, অনেক কিছু বলে ফেলেন, সেও ওই একইভাবে গড়ে উঠবে। অর্থাৎ আপনি যা আচরণ করছেন শিশু কিন্তু ওই একইভাবে করবে। আর তাকে যদি আমি সুন্দর এবং সঠিক মানুষ হিসেবে গড়তে চাই, তাহলে আমারও তার সামনে ধৈর্য দেখাতে হবে এবং যুক্তিবোধ রাখতে হবে। একটি শিশু আসলে যেমন আচরণ পায় সে তেমন মানুষেই পরিণত হয়।
শিশুকে ভয়ে নয়, ভালোবাসায় গড়ুন, বকা নয়, বুঝিয়ে বলুন। এতে সে শুধু কথা শুনবেই না, বরং মানুষের মতো মানুষ হবে। আবারও বলছি, শিশুকে ভয়ে নয়, ভালোবাসায় গড়তে হয়। বকা, চিৎকার কিংবা শারীরিক শাস্তি, এটা দুই এক সময় মনে হবে যে কাজ করছে, কিন্তু দীর্ঘমেয়াদে শিশুর মনে নেতিবাচক প্রভাব ফেলে। বরং ধৈর্য ধরে বুঝিয়ে বললে সে তা মন থেকে গ্রহণ করে। এতে শিশুর মধ্যে জন্ম নেয় দায়িত্ববোধ, নৈতিকতা ও সহমর্মিতা। সে শুধু বড়দের কথা শুনবে তাই নয়, বরং আদর্শ মানুষ হয়ে উঠবে। তাই শাসনে নয়, ভালোবাসায় গড়ে তুলুন ভবিষ্যতের আলোকিত প্রজন্মকে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।